নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের ফুটন্ত গরম জলে বাঁধাকপির গোটা গোটা পাতা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আপনারা কিন্তু অনেকেই অনেকভাবে এই বাঁধাকপি খেয়েছেন। আমি আজকে আপনাদের যেভাবে এই বাঁধাকপিটা রান্না করে দেখাবো, অবশ্যই একদিন হলেও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। তো বাঁধাকপির রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি গরম জল করতে দিয়েছি, জলটা কিন্তু ফুটে উঠেছে। আর এখানে আমি কিছু বাঁধাকপির গোটা গোটা পাতা ছাড়িয়ে নিয়েছি। এখন এই পাতাগুলো আমি গরম জলের মধ্যে দিয়ে দেব। আর এই রেসিপিটা বানাতে কিন্তু বন্ধুরা খুব একটা পাতার দরকার হবে না, 6 থেকে 7টা পাতা হলেই হয়ে যাবে। এখন আমি এই পাতাগুলো জলের সঙ্গে একটু ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন 4-5 মিনিট সময় ধরে এই পাতাগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন এই পাতাগুলো জল থেকে খুব ভালো করে জল ঝরিয়ে তুলে নিতে হবে। এখন একটা থালাতে নিয়ে নিচ্ছি একটুখানি চিংড়ি মাছ। এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদার কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ বাটা, ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, 2-3 চামচ সর্ষের তেল, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব শেষে দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো। এবারে সব মশলা দিয়ে এই চিংড়ি মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু মাছগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। এবারে এই তেলটা এই কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপর আমাদের যা করতে হবে, এই যে আমি বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই পাতাগুলো এই কড়াইয়ের মধ্যে একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে। তবে বন্ধুরা পাতাগুলো থেকে অবশ্যই কিন্তু খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন এরকম করে কিন্তু আমি 3টে পাতা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে যে চিংড়ি মাছগুলো আমি মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো এই পাতার উপরে দিয়ে দেব। তবে বন্ধুরা এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করে নিই। আর এইরকম করে খেয়ে আপনারা একদিন হলেও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। তো দেখুন সবগুলো চিংড়ি মাছ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন আমাদের যা করতে হবে, ওই যে আরও কিছু পাতা আছে, সেই পাতাগুলো দিয়ে এই মাছগুলো ঢেকে দিতে হবে। আর আমি আবারও বলছি, অবশ্যই কিন্তু এই পাতা থেকে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু আমি পাতা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একদম লোতে রেখে একটা ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা 10 মিনিট কিন্তু হয়ে গেছে। উপর থেকে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই বাঁধাকপির পাতাটা ধরে আমি আবার খুব সাবধানে ওই দিকটা উল্টে দেব। <laughs> তবে বন্ধুরা এটা উল্টানো কিন্তু একটু কঠিন ব্যাপার, মানে খুব সাবধানে উল্টাতে হবে যাতে এর মধ্যে থেকে চিংড়িগুলো বেরিয়ে না আসে। দেখুন খুব সাবধানে কিন্তু আমি এই পাতাগুলো ধরে উল্টে দিলাম। তারপর এদিকটাও আমি সামান্য একটু তেল দিয়ে দেব যাতে এদিকটাও খুব ভালো করে ভাজা হয়ে যায়। তেলটা দেবার পর পাতাটা ধরে চারিদিকে এরকম করে একটু উঁচু করে দিতে হবে যাতে তেলটা এই কড়াইয়ের চারিদিকে ভালোভাবে ছড়িয়ে যায়। দেখুন তেলটা কিন্তু আমি চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এদিকটাও 10 মিনিট রান্না করে নিতে হবে। তো বন্ধুরা ঠিক 10 মিনিট পর আমি আবারও ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ওপর থেকে এই বাঁধাকপিগুলো একটু সরিয়ে আপনাদের চিংড়ি মাছগুলো দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এভাবে চিংড়ি মাছ রান্না করে কিন্তু আপনারা গরম ভাতের সঙ্গে কিন্তু অবশ্যই খেতে পারেন। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আপনারা একদিন হলেও এই রেসিপিটা খেয়ে আমাকে কমেন্ট করবেন। আর বন্ধুরা এই বাঁধাকপির পাতাগুলোও কিন্তু খাওয়া যাবে, এগুলোও কিন্তু রান্না হয়ে গেছে। তো বন্ধুরা আমার আজকের এই বাঁধাকপির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।